আর দর্শক, সবাইকে শুভেচ্ছা এই মুহূর্তের লাইভে আপনাদের সঙ্গে আমি রয়েছি খালেদ আহমদ সামির। আহ, আজ হচ্ছে আহ, দেশের হিন্দু ধর্মাবলম্বীদের আহ, সবচেয়ে বৃহৎ উৎসব শারদীয় দুর্গা উৎসব। সেই নবমীতে আজকে আমরা আহ, পদার্পণ করেছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার আহ, শহরের চমুনি পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি আহ, অসংখ্য মানুষজন, আহ, পথচারীরা এখানে রয়েছেন এবং এখানে পুজোতে আসা অনেক বিভিন্ন প্রান্তের লোকরা রয়েছেন। এখানে বিভিন্ন নারী পুরুষরা এখানে চলাফেরা করছে। পাশাপাশি দর্শকদেরকে যদি আজকের এই নবমীতে আমরা আহ, দেখানোর চেষ্টা করি, আপনারা জানেন ইতিমধ্যে যে আহ, পুরো মৌলভীবাজারের ষাটটি জেলায় আপনারা জানেন আটশত অষ্টআশি আটষট্টিটি পূজা মণ্ডপ রয়েছে সার্বজনীন, পাশাপাশি রয়েছে ব্যক্তিগত একশো চাল্লিশটির উপরে। আহ, যদিও মৌলভীবাজার পৌরসভার আহ, শতাধিকের উপরে আহ, পূজা মণ্ডপ রয়েছে। বিদায় এখানে মৌলভীবাজার জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা অনেক সনাতন ধর্মাবলম্বীরা আহ, এখানে পথচারীরা এখানে আসছে। পাশাপাশি এখানে শহর কেন্দ্রিক বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপ রয়েছে। আমরা যদি আজকের যে দৃশ্যপট আমরা নবমীতে এসে আমরা দেখানোর চেষ্টা করি, এখানে আজকের এই কার্যক্রমে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষজন এখানে পারাপার হচ্ছে এবং স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সামাজিক সংগঠন, বিশেষ করে আমরা উল্লেখযোগ্য যেটি দেখছি রেড ক্রিসেন্ট সোসাইটি মৌলভীবাজার, তারাও কাজ করে যাচ্ছে, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে। আহ, পাশাপাশি স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থা, আহ, পাশাপাশি মৌলভীবাজার আহ, প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, পৌরসভার তত্ত্বাবধানে আমরা আহ, দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু সামাজিক সংগঠনকে নিয়ে আসা হয়েছে। তারাও কিন্তু দীর্ঘ সময় ধরে প্রত্যেকদিন এই টানা দুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি আজকে নবমী, সেই নবমীতে এসে আমরা লক্ষ্য করলাম যে এই স্বেচ্ছাসেবক সংগঠনগুলো একত্রিত হচ্ছে, যেটি আমরা জানি পৌরসভার তত্ত্বাবধানে, আহ, জেলা পরি- প্রশাসন, পুলিশ প্রশাসনের তত্ত্বাবধানে সেফ সিকিউরড মৌলভীবাজার, নিরাপদ সড়ক মৌলভীবাজার, আর সেই সংগঠনটি আসলে মৌলভীবাজার জেলার সকল স্বেচ্ছাসেবক সংগঠনগুলোকে একসাথে করে আমরা দেখতে পাচ্ছি তারা ভলেন্টিয়ারের কাজ করে যাচ্ছে। আমরা যদি আহ, দেখানোর চেষ্টা করি দর্শক, আহ, দুপাশে পারাপারের জন্য মানুষজনকে সর্বাত্মনিক আর সর্বাক্ষণিক আহ, রাস্তা পারাপারের জন্য অত্যন্ত সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। এখানে পুলিশ প্রশাসন রয়েছে, রয়েছে রেড ক্রিসেন্ট সোসাইটি মৌলভীবাজার রয়েছে, এখানে স্বপ্নের ঢেউ, পাশাপাশি আহ, রয়েছে সেফ সিকিউরড মৌলভীবাজার, অর্থাৎ নিরাপদ সড়ক মৌলভীবাজারের যে আহ, সংগঠনটি রয়েছে পৌরসভার তত্ত্বাবধানে, তারা কিন্তু কাজ করে যাচ্ছে। এক কথায় বলা চলে মৌলভীবাজারের সকল স্বেচ্ছাসেবক সংগঠনগুলোকে এক কাতারে নিয়ে আসা হয়েছে। যেহেতু হিন্দু ধর্মাবলম্বী ভাইদের সর্ববৃহৎ উৎসব হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার জেলার বিভিন্ন জায়গা থেকে বা মৌলভীবাজারের পার্শ্ববর্তী জেলা থেকেও কিন্তু এখানে অনেক দর্শনার্থীরা এখানে আসছেন। এখানে মৌলভীবাজারের গুরুত্বপূর্ণ সড়ক হচ্ছে চমনি, এখানে কাজ করে যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। আমরা অবশ্যই এ বিষয়ে দেখানোর চেষ্টা করছি এবং কথা বলার চেষ্টা করছি। এখানে রেড ক্রিসেন্ট সোসাইটি বা স্বপ্নের ঢেউ, স্বপ্নের ঢেউ সংগঠন এখানে আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবী দায়িত্ব পালন করে যাচ্ছে। আমরা আসলে এই বিষয়ে যদি আমরা এখানে স্বেচ্ছাসেবক ভাই আমরা দেখতে পাচ্ছি, আসলে জানার চেষ্টা করবো ভাই, যদি আমাদেরকে বলতেন যে এই যে টানা দুদিন ধরে আপনারা যদি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আজকের এই কার্যক্রম নব নবমীতে এসে আমরা দেখেছি মানুষদের পারাপারের জন্য যে ব্যবস্থা করা হচ্ছে, আজকের এই এই কার্যক্রম নিয়ে কি বলবেন?
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা মৌলভীবাজার জেলা জেলা পুলিশের তত্ত্বাবধানে এবং সেফ অ্যান্ড সিকিউরিটি তত্ত্বাবধানে জনাব রহমান মনোয়ার রহমান আহমেদ এবং জাভেদ ভাইয়ের তত্ত্বাবধানে, সেফ অ্যান্ড সিকিউরিটি তত্ত্বাবধানে মৌলভীবাজার জেলা স্কাউট, কেন্দ্রীয় মুক্ত স্কাউট, স্বপ্নদের সমাজ কল্যাণ সংস্থা, সমস্ত সোসাইটি, এইভাবে আমরা বিভিন্ন সংগঠন মৌলভীবাজার ট্রাফিক ইন্সপেক্টর তত্ত্বাবধানে আমরা ট্রাফিক সেবা দিয়ে যাচ্ছি। আমরা আশা করি আজকে নবমীর দিন ভালো যাচ্ছে। আমরা শুধু যারা আমাদের মেহমান আসতেছেন মৌলভীবাজারে পূজা উদযাপন করার জন্য, ওনাদেরকে একটু বলবো, আমাদের গভর্নমেন্ট স্কুলের মাঠে পার্কিং এর ব্যবস্থা আছে। যারাই গাড়ি নিয়ে এসে আসবেন, আপনাদের লাইভের মাধ্যমে এটাই প্রচার করতে যাচ্ছি। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, গভর্নমেন্ট স্কুলের মাঠে আমাদের পার্কিং এর ব্যবস্থা আছে, ওইখানে আপনারা পার্কিং করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম একজন স্বেচ্ছাসেবক ভাই, যিনি স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার। মূলত আমরা জানাতে চাই দর্শক, মৌলভীবাজার পৌরসভার যেই যে সমস্ত সংগঠনগুলো রয়েছে সব এক কাতারে নিয়ে আসা হয়েছে, একই প্ল্যাটফর্মে নিয়ে আসা হয়েছে। আজকের এই যে সড়কের যে দর্শনার্থীরা যারা আসছে, হিন্দু সম্প্রদায়ের মৌলভীবাজার পৌরসভার বিভিন্ন পূজা মণ্ডপ, প্রায় শতাধিকের উপরে পূজা মণ্ডপ রয়েছে, সার্বজনীন পূজা মণ্ডপ। সেই উৎসবকে ঘিরে আজ হচ্ছে নবমী এবং আগামীকাল হচ্ছে সর্বশেষ দিন অর্থাৎ দশমী, এবং সেখানে তাদের দেবতা বিসর্জনের মধ্য দিয়ে আসলে সেই দশমী সমাপ্তি হবে। তার আগে আমরা আরো একটি বিষয় জানিয়ে রাখি, এই যে মৌলভীবাজার জেলার সকল সামাজিক সংগঠনগুলোকে একই প্ল্যাটফর্মের নিচে বা আওতায় নিয়ে আসা হয়েছে, সেটি হচ্ছে Safe Secure Moulvibazar. Safe Secure Moulvibazar, তারা আসলে এই সংগঠনটি মৌলভীবাজার জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, পৌরসভার তত্ত্বাবধানে সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে এক খাতানে নিয়ে এসেছে। আমরা দেখেছি প্রথম দিক থেকে, এই পুজোর শুরু থেকে আমরা দেখে আসছি পৌরসভার গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলোতে এবং সড়কগুলোতে কাজ করে যাচ্ছে এখানে স্বেচ্ছাসেবকরা। পাশাপাশি রেড ক্রিসেন্ট মৌলভীবাজার তারাও কিন্তু কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই এখানে তাদের দায়িত্ব অব্যাহত রেখে যাচ্ছে। আমরা দর্শক, আমরা এখানে আমরা এখানে একজন টিম লিডারকে পেয়ে গেছি। আমরা ইমু চৌধুরী, আসলে রেড ক্রিসেন্ট সোসাইটির যিনি, আসলে আমরা কথা বলার চেষ্টা করব, সংক্ষিপ্তভাবে জানবো। এই যে টানা বেশ কয়েকদিন আমরা দেখেছি আজকে নবমী আপনারা যে দায়িত্ব পালন করে যাচ্ছেন, আজকের এই দায়িত্ব পালন করার নিমিত্তে আসলে আমরা দেখেছি মৌলভীবাজার জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থীরা এখানে সমাগম ঘটেছে। রাস্তার দুপাশের কিন্তু অনেক মানুষ এবং আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন। কি বলবেন আজকের এই যে আজকের এই আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে?
ধন্যবাদ। আমরা প্রায় চার দিন ধরে কাজ করতেছি বাংলাদেশ red crescent society Moulvibazar unit, এবং বিভিন্ন অঙ্গ সংগঠন আছে আমাদের সাথে কাজ করতেছে। এবং বিশেষ করে বলবো যে দর্শনার্থী যারা আসতেছেন তাদেরকে যে পার্কিং দেওয়া আছে পার্কিং গুলো একটু ফলো করবেন এবং ফুটপাথ ইউজ করার জন্য বলা হচ্ছে। এবং বিভিন্ন সংগঠন আছে যারা আমাদের কোঅর্ডিনেশন করতেছে এবং কাজ করতেছি। আহ মৌলভীবাজার জেলার যত আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের মাধ্যমে আমরা অনেক ভালো কাজ করতে পারতেছি এবং তাদের সহযোগিতা আমরা পাচ্ছি এবং আমাদের বড় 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 ভাই হল আছে, তারা আমাদেরকে সহযোগিতা করতেছে। এগুলো ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম সেফ সিকিউর মৌলভীবাজার, নিরাপদ সড়ক মৌলভীবাজারের যেই তত্ত্বাবধানে তাদের এই সেক্টর থেকে আমরা দেখেছি যে এই প্ল্যাটফর্ম থেকে প্রায় মৌলভীবাজার শহর কেন্দ্রিক কিংবা জেলা কেন্দ্রিক প্রায় শতাধিকের মতো স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আসলে এখানে নিয়ে আসা হয়েছে একই প্ল্যাটফর্মে। বিশেষ করে মৌলভীবাজার জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, পৌর সভার তত্ত্বাবধানে মূলত আজকের এই টানা চার দিন ধরে তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা এতক্ষণ দেখিয়েছিলাম মৌলভীবাজার নবমীতে সনাতন ধর্মাবলম্বীদের সর্বশেষ সর্ববৃহৎ শারদীয় দুর্গা উৎসবের শহরের দর্শনার্থীদের পারাপারের জন্য কিভাবে কাজ করে যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। এই ছিল এই মুহূর্তে লাইভের সর্বশেষ আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য অন্য কোনো লাইভে। ভালো থাকুন।